আজকে কত তারিখ?
আজকে পনেরো আগস্ট।
আজকে আমার জন্মদিন, তোর এটা মনে নাই?
আছে কেন, ষোলো ডিসেম্বর না?
আজকে আমার ভুলবশত জন্মদিন, সেজন্য তো তোকে পায়রা চত্বরে নতুন টেস্টি ট্রিটে ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসছি।
সত্যি ট্রিট দিবা?
হ্যাঁ, কিন্তু তুই আমাকে গিফট দিবি না?
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো অত টাকা নেই।
টেস্টি ট্রিটে অনেক রিজনেবল প্রাইসের কেক পাওয়া যায়, এর মধ্যে আমাকে একটা কেক গিফট করে দে তুই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। পনেরোই আগস্ট ভুলবশত আমার জন্মদিন থাকার কারণে পায়রা চত্বরের যে টেস্টি ট্রিটটা আছে সেইখানে স্বপ্নিলকে আমি ট্রিট দেওয়ার জন্য নিয়ে যাই। এটির লোকেশন হচ্ছে পায়রা চত্বর থেকে একটু সামনে গেলেই আপনারা বাম সাইডেই এই টেস্টি ট্রিটটি দেখতে পারবেন। এর আগে যেহেতু বাংলাদেশ ব্যাংকের মোড়ে টেস্টি ট্রিটে গিয়েছিলাম, তাই আজকে ভেবেছি যে পায়রা চত্বরে টেস্টি ট্রিটে যাব। তারা কি সেম সেম খাবার দেয় বা সেম সেম খাবার পাওয়া যায়? বাংলাদেশ ব্যাংকের মোড়ে টেস্টি ট্রিটে যা পেয়েছি পায়রাতেও আমি সেম খাবার পেয়েছি। আর এই যে টেস্টি ট্রিটের ঝাল ফ্রাইটা একবার হইলেও আপনারা ট্রাই করবেন। আমি এটা বাসায় নিয়ে এসে খেয়েছি, খুবই মজা। এবং কি প্রাণের সব ধরনের আচার পাওয়া যায় ওইখানে। আমি একটা আচারও নিয়ে এসেছি। এবং কি অনেক ধরনের toast, cookies, chocolate, mango bite এবং কি অনেক ধরনের ড্রিঙ্কসও পাবেন। আমি তার মধ্যে একটা গার্লিক টোস্ট আছে সেটাও বাসায় নিয়ে এসেছি, ওইটাও অনেক মজা, একটু গার্লিকের ফ্লেভার পাওয়া গিয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর স্বপ্নিলকে ফাঁসায় আমি অনেক কষ্টে কেকটা নিতে পেরেছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you আপু।
To me, happy birthday to me, happy birthday, thank you.
তো কেক কাটাকাটি শেষ, কেক খাওয়া খাওয়ি শেষ, কিন্তু এখন পালা হচ্ছে স্বপ্নিলকে ট্রিট দেওয়ার। তাদের যে রেডি টু কুক খাবারগুলো পাওয়া যায় তার মধ্যে আমি তিনটা খাবার নিয়েছিলাম। প্রথমে আমি যেটা খাচ্ছি সেটা ছিল কাশ্মীরি কাবাব রোল, প্রাইস হচ্ছে একশো টাকা। রোলটা থেকে কাবাবের এরকম একটা স্মেল আসতেছিল, মনে হচ্ছিল যে পুরোটাই আমি মুখে ঢুকাই খেয়ে ফেলি, কিন্তু ওটা তো আর সম্ভব হয়ে ওঠে নাই, তাই অল্প অল্প করেই খেয়েছি। কাবাবগুলো কিন্তু চিকেন দিয়ে তৈরি হয়ে থাকে আর দুই পিস কাবাব থাকে একটি বানের মধ্যে। আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে কাশ্মীরি রোলটা। এরপরে অর্ডার করি কোরিয়ান পাও, যেটার প্রাইস ছিল পঁচাত্তর টাকা। স্বপ্নিল কোনো মতেই বিশ্বাস করতে পারছিল না যে এটার ভিতরে কি আছে। ওকে আমি খুলে দেখালাম যে দেখ এটার মধ্যে চিকেন আছে, টমেটো আছে, আরো কিছু সস দিয়েছে তারা এক্সট্রা এক্সট্রা। এই এক্সট্রা এক্সট্রা সসের জন্য স্বপ্নিলের কাছে কোরিয়ান পাওটা অনেক বেশি ভালো লেগেছে আর আমার কাছে কাশ্মীরি রোলটা বেশি ভালো লেগেছে। দুইজনের দুইটা ভালো লেগেছে, আমি জানি না আপনাদের কোনটা ভালো লাগবে। অবশ্যই যেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কোনটা ভালো লেগেছে।
এরপরে একটা বেকড ইউগার অর্ডার করি, যেটার প্রাইস ছিল মাত্র পঁয়ষট্টি টাকা। এটার ফ্লেভার পাচ্ছিলাম টক দইয়ের মতো, কিন্তু আসলে এটা টক দই না। আমি যদিও বা টক দই খেতে পারি না, কিন্তু এটা মিষ্টি ছিল আর অনেক ঘন ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর স্বপ্নিলকে বলতেছিলাম বল বল এটা অনেক মজা। ওই পর বলছে যে হ্যাঁ মজা, আসলেই মজা। আমি আর ওকে খেতে দেই না, আমি নিজেই পুরোটা খেয়ে ফেলছি। এরপর কফি নিয়ে নিলাম। কফি খেতে খেতে একটা নিউজ শুনে ফেললাম যে বাংলাদেশ ব্যাংকের মোড়ে টেস্টি ট্রিটে নাকি ওয়াফেল চলে আসছে। তাই বেশি দেরি না করে তাড়াতাড়ি আমি বাংলাদেশ ব্যাংকের মোড়ে টেস্টি ট্রিটে চলে আসলাম আর দেখতেছিলাম যে কি কি ওয়াফেল পাওয়া যায়। তাদের ওয়াফেলগুলো কিন্তু রিজনেবল প্রাইসই ছিল। আমি অর্ডার করেছিলাম নিউটেলা নাট, যেটা প্রাইস ছিল একশো ষাট টাকা। ওয়াফেলের টেস্টটা আমার কাছে ক্যাজুয়াল লেগেছে। বাইরে যেরকম খেয়েছি টেস্ট যেরকম পেয়েছি টেস্টিটাও সেম, অনেক সফট ছিল এবং কি অনেক মজাও ছিল। আর আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।